এইখানে দেখতে পাচ্ছেন আইনাল ভাইয়ের দুই হাত ভর্তি ছাগলের কালেকশন। আইনাল ভাই, কয় পিস কালেকশন ভাই?
জি ভাই, বিয়াল্লিশ পিস ভাইয়া।
বিয়াল্লিশ পিস।
জি, আট হাজার থেকে শুরু, আপনার পনেরো ষোলো বারো চোদ্দো সব দামেরই আছে ইনশাল্লাহ।
কেমন দামে আছে? হুম আট হাজার টাকা থেকে শুরু করে বারো চোদ্দো পনেরো হাজার টাকার মধ্যে অধিকাংশ ছাগল। তাহলে ভাই প্রত্যেকটা ছাগলের আলাদা আলাদা করে দাম জানি। হ্যাঁ, ভিডিওর প্রথমেই আইনাল ভাই নিয়ে আসছে একটা প্যাকেজ।
জি অবশ্যই।
ভাই প্যাকেজটা কাদের জন্য?
নতুন উদ্যোক্তা যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা প্যাকেজ, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা পাঁঠা,
হুম এই যে পাটা সহ সাথে থাকতেছে চার চারটা মেয়ে বাচ্চা, টোটাল পাঁচটা।
চার চারটা মেয়ে, টোটাল পাঁচটা।
ভাই প্রথমে বলছেন রিজনেবল প্রাইসে কিন্তু থাকবে নাকি?
জি ভাইয়া, পাঁচটা রেট থাকলো পঞ্চান্ন হাজার টাকা।
হুম
আলাদাভাবে নিলে এগারো হাজার টাকা পিস পড়ে, কিন্তু একসাথে নিলে পঞ্চান্ন হাজার টাকা, আলাদাভাবে নিলে দাম বেশি পড়বে।
হুম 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 মানে এই পাঁচটা এবারে যদি নেয় তাহলে করবে পঞ্চান্ন হাজার টাকা, মানে পাঁচ এগারো পঞ্চান্ন।
জি
আর যদি আলাদাভাবে কেউ ভেঙে নিতে চায় তাহলে তো বেশি পড়ে যায়।
বেশি পড়বে, হ্যাঁ।
মূল কথা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য সবসময় রিজনেবল প্রাইজে একটা প্যাকেজ সাজানো হয়, যাতে আপনারা নিয়ে শুরু করতে পারেন।
জি ভাইয়া,
এবং আপনারা যদি শুরু করতে পারেন, প্রথমের দিকে যদি টিকে যান অল্প নিয়ে, তাহলে আল্লাহ যদি চায় আস্তে আস্তে বড় খামারি হতে পারবেন নাকি ভাই?
জি ভাইয়া,
প্যাকেজের পরে চলে আসছে এখন খাসি পাঠি পাঠা দেখাবো নাকি ভাই?
জি ভাইয়া, বিয়াল্লিশ পিস দেখাবো।
কয় পিস? আচ্ছা, যেটা ধরছেন এটা কি ছাগল?
এটা একটা হাই কোয়ালিটির খাসি ভাই, বয়সের তো তিন মাস।
খাসি। হুম
এটা দাম থাকলো ষোলো হাজার পাঁচশো টাকা, all Bangladesh delivery charge free.
হুম ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, খুব সীমিত, মানে মিষ্টি খাওয়ার জন্য সম্মানই রাখা যাবে।
দামাদামি কিছু ভাই? আচ্ছা, এক এক করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে বিস্তারিত কথা বলে নেবেন।
এই যে ছাগল কারে কয় দেখেন, দর্শকের কাছে অনুরোধ একটু ধৈর্য ধরে দেখেন, দেখার পরে নিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
হুম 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 লাস্ট পর্যন্ত দেখবেন কোনটা কোনটা ভালো লাগে, বা ফার্স্টেও ভালো থাকে লাস্টেও ভালো থাকে, সেই জন্য বলা হয় লাস্ট পর্যন্ত দেখে আপনারা বিবেচনা করবেন।
জি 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 অবশ্যই। আর লাস্টে একটা অফারও থাকবে আজকে।
আচ্ছা,
এই ছাগলের বয়স আপনার হচ্ছে চার মাস।
হুম হুম
এটা কিন্তু হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা, চার মাস বয়স, দাম থাকলো আঠারো হাজার টাকা, all Bangladesh delivery charge free থাকবে।
হুম হুম
তারপরও মিষ্টি খাওয়ার জন্য কিছু সম্মানই রাখা যাবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে
প্রত্যেকটা ছাগল আপনারা ভিডিও করে দেখে তারপর কনফার্ম করবেন।
জি, কালার কম্বিনেশন দেখেন, ছাগল কারে কয়।
হুম
বয়সের তো চার মাস, হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাইয়া, বয়সের তো চার মাস, দাম থাকলো আঠারো হাজার টাকা, all Bangladesh delivery charge free.
হ্যাঁ হুম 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 ঠিক আছে ভাই, ছেড়ে দেন। মূল কথা হচ্ছে আপনারা ভিডিও কলে না দেখে ছাগল নেবেন না ভাই,
হ্যাঁ অবশ্যই সব ছাগল ভিডিও কলে দেখতে পারবে, কারণ এটাই আমার খামার, আমার খামারে সবসময় ছাগল থাকে।
এই হলো কথা। আপনারা কেউ যদি বলে যে ভাই ভিডিও কলে দেখাবো না, ছবি দেখেন, তার থেকে নেওয়ার দরকার নাই।
না না,
আইনাল ভাইয়ের থেকে যদি ভিডিও ছাগল দেখেন, আইনাল ভাইকে আগে দেখবেন এটা আইনাল ভাই কিনা, তাছাড়া কিন্তু প্রতারণা হয়ে যাবেন।
জি অবশ্যই। এখন বর্তমানে অনেক প্রতারক নামছে ভাই।
হুম হুম
আমার আমার ছাগল কাটিয়ে নিয়ে অন্য অন্য লোকে দাম দর করে পনেরো হাজার ছাগল আঠারো হাজার দিয়ে দিয়ে দিচ্ছে, বায়না চাচ্ছে পাঁচশো থেকে এক হাজার, এই বায়না দিয়ে দিয়ে দিচ্ছে।
এই হলো কথা। হুম সেই জন্য আপনারা আগে ভিডিও কলে দেখে নেবেন আইনাল ভাই কিনা, তারপর আপনারা লেনদেন করবেন।
জি ভাই, এটা একটা ভালো মানের খাসির বাচ্চা, বয়সের তো সাড়ে তিন মাস, দাম থাকলো সাড়ে পনেরো হাজার টাকা ভাইয়া।
হুম হ্যাঁ, সাড়ে পনেরো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, দাম দরের অপশন আছে খুব সীমিত।
আচ্ছা, এই যে এটা, হ্যাঁ বয়স কেমন চলে?
এটা খাসি ভাইয়া, বয়স চার মাস, হাই কোয়ালিটির খাসি ভাইয়া, সর্বোচ্চ হাই কোয়ালিটির, দাম থাকলো উনিশ হাজার টাকা, All Bangladesh delivery charge free থাকবে।
দাম? হ্যাঁ হুম। দামাদামি করতে পারবে সীমিত।
মিষ্টি খাওয়ার জন্য সীমিত সম্মানই রাখবো।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে আসলো খাসি, কালার কম্বিনেশন দেখেন, ছাগলের ক্যাটাগরি অন্যরকম ভাই।
দেখেন, হুম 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 এটা এটার বয়স কেমন চলে?
এটা বয়সের তো সাড়ে তিন মাস, দাম থাকলো চোদ্দ হাজার টাকা ভাইয়া।
হুম চোদ্দো হাজার টাকা।
জি, দাম দরের অপশন থাকলো খুব সীমিত।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, এই যে হুম দেখেন,
এই যে মেয়ে বাচ্চা দেখেন, সেই সুন্দর মেয়ে বাচ্চা ভাই, বয়স চার মাস।
বয়স কেমন চলে? এটার দাম
এটা দাম থাকলো আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এক এক করে প্রত্যেকটা ছাগল দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে ভিডিও কলে দেখে বিস্তারিত কথা বলে নেবেন।
দাম দরের অপশন আছে, খুব সীমিত দাম দর করতে পারবে।
হ্যাঁ, এই যে
জি ভাই, এই যে একটা আসলো খাসি বাচ্চা, বয়স চার মাস, দাম থাকলো সাড়ে ষোলো হাজার টাকা।
বয়স কেমন চলে? দাম সাড়ে ষোলো হাজার টাকা।
All Bangladesh delivery charge free, এটাতে কোনো দাম দর চলবে না।
হুম এটার আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটাতে বিটলের মেয়ে বাচ্চা ভাইয়া, বয়সের তথ্য চার মাস, দাম থাকলো চোদ্দ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ হুম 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 চোদ্দো হাজার টাকা।
All Bangladesh delivery charge free.
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হুম এটা কি ছাগল ভাই?
ভাইয়া এটা হাই কোয়ালিটির বিটল খাসি ভাইয়া।
বিটল খাসি না?
জি, সর্বোচ্চ হাই কোয়ালিটির। এখন হাইট আছে ছাব্বিশ সাতাশ, আপনার লাইফ ওয়েট আছে বিশ থেকে বাইশ কেজি।
হুম আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকলো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি ভাইয়া, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা দেখি।
আরেকটা দেখাচ্ছি হরিয়ানা ভাইয়া।
হুম হুম
এই যে এখন দেখেন ওই একই হাইট ভাই, আপনার পঁচিশ থেকে ছাব্বিশ হাইট, বিশ থেকে বাইশ কেজি লাইফ ওয়েট।
হুম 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 হুম
এটারও দাম থাকলো আপনার একুশ হাজার টাকা। All Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একুশ হাজার টাকা। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
জি ভাই,
লাস্ট পর্যন্ত ছাগল দেখবেন, তারপরে বিস্তারিত কথা বলবেন।
তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া,
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে?
বয়সের তথ্য আপনার হচ্ছে চার মাস পূর্ণ হয় না ভাই, সাড়ে তিন মাস।
হ্যাঁ আচ্ছা, দাম
এটার দাম থাকলো আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার টাকা। ঠিক আছে ভাই, দেখেন সীমিত আকারে কিন্তু আমি দেখাচ্ছি, হ্যাঁ, তারপরেও আবার আপনারা ভিডিও কলে দেখবেন।
All Bangladesh delivery charge free. জি,
এটা
হাই কোয়ালিটির তোতাপুরি খাসি, সর্বোচ্চ হাই কোয়ালিটির, বয়সের তথ্য চার মাস, দাম থাকলো উনিশ হাজার টাকা।
আচ্ছা, বয়স কেমন চলে? হুম উনিশ হাজার পাঁচশো।
All Bangladesh delivery charge free.
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এই যে বিটলের মেয়ে বাচ্চা, বিটলের মেয়ে বাচ্চা সর্বোচ্চ হাই কোয়ালিটির, মুখের একটু ইয়া ইয়েটা ধরেন দেখেন বোঝা যাবে।
হুম হুম পাঞ্চ আছে না? তোতার পাঞ্চ।
হ্যাঁ, তোতার পাঁচ, কিন্তু ছাগলটা হচ্ছে বিটল।
হ্যাঁ আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
বয়সের তথ্য চার মাস, দাম থাকলো একদম চোদ্দ হাজার টাকা।
খাসি না পাঠি? মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই, all Bangladesh delivery charge free.
ঠিক আছে ভাই, ছেড়ে দে। আচ্ছা, এই যে এটা দেখি, মুখ দেখি।
এটা একটা বিটলের খাসি ভাইয়া, এই যে দেখেন, বয়স সাড়ে তিন মাস, দাম থাকলো সাড়ে এগারো হাজার টাকা।
বয়স কেমন চলে? দাম সাড়ে এগারো হাজার টাকা।
All Bangladesh delivery charge free তাও।
ঠিক আছে ভাই, সাড়ে এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
জি, এই যে তোতাপুরি খাসি ভাইয়া, ভালো মানের খাসি, একবারে মুখের পাঁচ, গোলার ঝোল সব।
এটা খাসি। আচ্ছা আচ্ছা, এটা বয়স?
এটা বয়স চার মাস, দাম থাকলো ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
All Bangladesh delivery charge free.
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি, এই যে একটা আসলো খাসি,
এটা হুম
এটার বয়সের তথ্য সাড়ে তিন মাস, দাম ষোলো হাজার পাঁচশো, all Bangladesh delivery charge free.
হুম হুম হুম, ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
জি,
আমরা সীমিত আকারে কিন্তু আপনাদের ছাগল দেখাচ্ছি, পছন্দের ব্যাপার আপনাদের, এবং ভিডিও কলে দেখে নেওয়ার দায়িত্ব আপনাদের।
এই যে আসলে একটা পাঁঠা। জি, এটা একটা পাঁঠা ভাইয়া, বয়সের তথ্য চার মাস, দাম থাকলো আঠারো হাজার, all Bangladesh delivery charge free.
হুম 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 আঠারো হাজার টাকা। ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে, পাঠা না?
এটা একটা বিডার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ সমস্যা নেই, দেখান।
জি, তারপরে আরেকটা আসলো পাঁঠা, দড়ি খুলে গেছে পাঁঠা,
হ্যাঁ শান্তশিষ্ট আছে। বয়স কেমন চলে?
বয়স ছয় মাস ভাইয়া।
আচ্ছা, দাম?
এটার দাম থাকলো বাইশ হাজার পাঁচশো, all Bangladesh delivery charge free.
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
বয়সের তথ্য ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, আমি বিস্তারিত যতটুকু সম্ভব কথা বলে দিচ্ছি, তারপর আপনারা আরও কিছু জানার থাকলে কথা বলে নেবেন।
এই যে ছাগল কারে কয় দেখেন, সেই সুন্দর কালার কম্বিনেশন ভাই।
হুম হুম
বয়সের তথ্য চার মাস, মেয়ে বাচ্চা ভাই এটা।
হুম হুম
বয়সের তথ্য চার মাস, দাম থাকলো আঠারো হাজার পাঁচশো, all Bangladesh delivery charge free থাকবে।
হুম অ্যাড্রেস বলে দেন তো।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।